সম্মানিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেননি? আই কিন্তু ভালো আছি। আন্নগো ব্যাকেরে জানামু আই অসময় বাঙ্গা টিভির বাঙ্গা খবর। আপনাদের পাশে আছি আই কুদ্দুসে আলম কুদ্দুস ভাই। আপনারা ব্যাকে শুনবেন কলমের ভিতরে শীষ, শুনবেন সবার প্রথমে শীর্ষ সংবাদ। দেশ থেকে শীর্ষ গাঁজাখোর আফাকে তুলে নিয়ে যাওয়াতে আফার এক চরম ভক্তের কান্নাকাটির বিস্তারিত থাকতেছে এই খবরে।
স্যার বইসা আছি অনেক দিন ধরে, কাজ কাম নাই, কি করমু বলেন তো?
আরে ভাই আর বলিস না, বাংলাদেশের চাকরি করে সিআইডি চাকরি থাকবো না, কাজ নাই কর্ম নাই কিচ্ছু নাই, এমনিতে থাকি কত।
স্যার দেখি মামলা টামলা আসে কিনা, আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়া বলতে হইব।
কথাটা বাস্তব, আসামি একদম পুরাই নির্দোষ।
হ্যালো,
হ্যাঁ স্যার, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আমাদের এখানে নতুন একটা কেস পাইছি। আমাদের এলাকার মধ্যে একটা গাঁজাখোর আফা আছে, আফারে গ্রেপ্তার করতে হইব।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
শালার মাল বানাইতাম, কেমনে যে মাল বানাই, ভালা করে বইবা জুত করে লইছি। সিগারেটটা কিন্তু সেই জোস, আগে হাতে মাল বানাই লই। শালার নরমও হয় না, এক নাম্বার মাল দেয় না মনে হয়, দুই নাম্বার মাল দিছে মনে হয় আমারে। কি যে টেনশনে আছি। গুয়ের গুয়ের গন্ধ লাগে কে? না ঠিক আছে, খাওয়া যাইব, সিগারেটের মধ্যে হইব। আচ্ছা এক ফোল্ডারে তো ফ্যাটের মধ্যে রেখে দি। আমাকে তো বাইশটা একটা আইব কইছিল, বাইশটারে মাল দিতে পারমু কই থেকে, এক ফোল্ডা মাত্র মাল আনছি, বাইশটারে একটু মাল রাখতে হইব। ফলি টলি কই পামু মাল রাখবার লাগে? এই যে ফলি পাইছি, এটার মধ্যে অল্প একটু বাইশটার লাগে রেখে দি। আরে এইটুকু আমি খামু, এইটুকু আমি ভাগযোগ করে খামু। এটা ফ্যাটের মধ্যে রেখে দি। সিআইডিরা যে পিছনে লাগছে আজকে আমারে ধরবই। আরে খোঁজ পাইছি সিআইডি আমারে ধরার লাগে আসতেছে, বাইশটারে ফাইলে এটা দিয়া দিমু।
হচ্ছে না তো, আরো জোরে। আজকে ধরতে হইব, লোকেশন যেটা দিছে ওই জায়গায় গিয়ে হইলো ধরতে হইব। বাবারে বাবা, হচ্ছে না তো। আমারা বাবা, তোমারা বাবা, সবারা বাবা। এটাই অরিজিনাল মারখোর।
হুম হুম
ওই যে আমাদেরকে তথ্য দিছিল না, এটাই।
হুম,
ধরো ধরো ধরো, এই ধরছি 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 ধরছি, এই আরো ধরছি।
চলেন।
ওপ, এই ওঠ। কোন রকমের বেয়াদবি করবি একদম ডাইট মেরে এলামু। এই এদিকে তাকা, আমরা কিন্তু সিআইডির লোক, কথা কিন্তু বুঝে শুনে কবি, আর বেয়াদবি করবি না। এরে তো ধরলাম, মাল তো রেখে চলে যেতেছি গা। মাল কই ক? এই যে এগুলা ল, এই যে এগুলা ল, এগুলা ল।
জি স্যার, জি স্যার, নিতেছি।
আজকে তোর অবস্থা খারাপ আছে, এখন নদী পার করে তোরে নিয়ে যাবো, নিয়ে যাইয়া তোরে তারপর মামলা দেবো। চল।
আজকে 3 মাস ধরে ইটের ভাটায় কাজ করতাছি, একটা দিনও মাল খাইতে পারতাছি না। আজকে আফার কাছে যাইয়া ভরপুর মাল খাইমু। আজকে মাল খাইয়া টাল হইয়া যামু আর আফারে ডইলা ডইলা বলমু, আফা তুই আমার জানের জান, পরাণের পরাণ।
ও মারে মা, আল্লাহ রে আল্লাহ, শালির বেটিরে ধরে লয়ে গেল গা সিআইডিরা। আল্লাহ যা শেষ। আরে খালা, ইটের বাটা কাজ করবে লাগেছে, মাল নিবে লাগে আইব। মাইয়াটা একটা মাল গিলে খাইয়া ফেলাইছে, হালার ফ হালার কোনো খোঁজ খবর নাই। এটা বলে কথা শুনছ? হালার ফ হালারও কোয়াল খারাপ, মাইয়াগারও কোয়াল খারাপ।
আজকে আমি মাল খাইয়া টাল হইয়া যাব রে। চাচা আপনি এখানে কেন চাচা?
আরে বাইস্তা, কই থেকে আইলি তুই এই সময়? তোরা পারে তো সিআইডিরা লইয়া গেছে রে।
কি বলেন চাচা, আজকে আমি 3 মাস ধরে কাজ করে টাকা জমিয়েছি মাল খাওয়ার জন্য।
আরে বাইস্তা আর বলিস না, তোর জন্য তোর আফা কত সুন্দর করে মালটাই গোলায় গালায় রাখছিল, এর মধ্যে সিআইডি আইসা ধরে লইয়া চলে গেছে গা রে।
না, আমি বিশ্বাস করি না, আমার এক পুলটা মাল লাগবেই তো লাগবে। চাচা এখন আমি কিভাবে কি করব চাচা?
আরে বাইস্তা, তোর আফারে নদীর পাশ দিয়ে লইয়া চলে যাইতেছে গা, তোর জন্য একটা ফুলটা মুখে দিয়ে গিল্লে ফালাইছে, ওই ফুলটা তোর আমার কাছে আছে, এখনই তোর দে তোর দে তোর দে।
আপা যাও চলে যাও, এক পুলটা মাল দিয়ে যাও।
আপা হচ্ছে জান্নাতি মানুষ, এর জন্য আফার চেহারাটা দেখানো যাবে না, ঠিক আছে না আফা? হ্যাঁ ঠিক আছে। আড়েন কিসে কিসে আফা? পেটে চাপ দিয়েছে। পেটে চাপ দিছে? এখন তো আশেপাশে কোনো জায়গা নাই, চলেন সামনে চলেন, সামনে চলেন, সামনে চলেন।
এই তো আমরা সরে যাইতেছি, আপনি এখান থেকে করে ফেলান, করে ফেলান।
দিয়ে যাও, দিয়ে যাও, এক পোলটা মাল দিয়ে যাও।
One eternity later.
কি রে, এটা কি রে? আপা তো আমার লাইগা মালের পুটলা রেখা গেছে। ইয়েস।